ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি অফ লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে তোমাদের অষ্টম শ্রেণী থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2025-এর পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নগুলি বলবো। দেখো, প্রথমে রয়েছে ভৌত বিজ্ঞান। 1 নম্বর কি রয়েছে? সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগে রয়েছে, একটি 2 কেজি ভরের বস্তুকে যদি টানা সত্ত্বেও স্থির হয়ে থাকে তবে এক্ষেত্রে স্থির অবস্থায় ঘর্ষণের মান হবে 9.8 newton oblique 19.6 newton oblique 5 newton oblique 7.5 newton. পরের প্রশ্নটি দেখো, 17Cl35 পরমাণুতে আধানযুক্ত কণিকার সংখ্যা 34, 35, 17, 18। 1.3 বায়ু সাপেক্ষে হীরের সংকট কোণের মান 22.4 ডিগ্রি, 22.5 ডিগ্রি, 20.5 ডিগ্রি নাকি 24.5 ডিগ্রি। 4 নম্বর প্রশ্ন, ধাতুর সাথে অক্সিজেনের বিক্রিয়ায় সাধারণত উৎপন্ন হয় আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড, প্রশম অক্সাইড নাকি উভধর্মী অক্সাইড। 5 নম্বর, বর্ষাতি প্রস্তুত করতে যে পলিমারটি ব্যবহৃত হয় সেটি হল পলিথিন, পিভিসি, পেট, টেফলন। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। এক দিকে রয়েছে দেখো, বল নয় ড্যাশ দিয়েই ঠিক হয় কোনো তরলের প্রবাহের অভিমুখ। 2 নম্বর, 1H2 ও 1H3 পরমাণুদ্বয়কে বলা হয় পরস্পরের ড্যাশ। 3 নম্বর, দুই মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক আলোর বর্ণ এবং মাধ্যমদ্বয়ের ড্যাশ উপর নির্ভর করে, অর্থাৎ কিসের উপর নির্ভর করে সেটা। 4 নম্বর রয়েছে দেখো, উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে উৎপন্ন পদার্থটির সংকেত হবে কি হবে সেটা লিখতে হবে। 5 নম্বর প্রশ্ন, কার্বনের অনিয়তাকার ড্যাশ রূপভেদটি তড়িৎ পরিবহনে সক্ষম। 3 দাগে রয়েছে দেখো, সত্য অথবা মিথ্যা লেখো। 3-এর 1, নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায়। 3-এর 2 রয়েছে, সালফেট মূলকের সংকেত SO2 নিচে পাওয়ার দেওয়া রয়েছে 3। পরেরটি দেখো, সমতল দর্পণে অসৎবিম্ব গঠিত হয়। CO2 gas নিজে জ্বলে না, অন্যকে জ্বলতেও সাহায্য করে না। সত্য মিথ্যা লিখতে হবে। 5 নম্বর প্রশ্নটি দেখো, KCiO3 থেকে ঘরের উষ্ণতায় অক্সিজেন গ্যাস পাওয়া যায়। দেখি তারপরে কি রয়েছে। 4 দাগে রয়েছে দেখো, সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি। 4-এর 1, জলপূর্ণ কলসির গায়ে ওপরের দিকে ও নিচের দিকে ছিদ্র করলে কোন ছিদ্র দিয়ে বেশি জোরে জল বেরোবে ও কেন? ছিদ্রদ্বয়ের ব্যাস সমান এবং গোলাকার। অর্থাৎ ছিদ্রদ্বয়ের ব্যাস সমান এবং গোলাকার থাকলে জলপূর্ণ কলসির গায়ে উপরের দিকে ছিদ্র ও নিচের দিকে ছিদ্রের মধ্যে কোন ছিদ্রটি থেকে বেশি জল বেরোবে এবং কেন সেটা বলতে বলছে। তারপরে দেখো, কচুপাতার ওপর সূর্যালোকে জলের ফোঁটা চকচক করে কেন? 3 দাগের প্রশ্ন, হাইড্রোজেন অণু কিভাবে সমযোজী বন্ধন গঠন করে তা ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে দেখাও। ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে দেখাতে হবে। পরেরটি দেখো, অন্তর্ধৃত হাইড্রোজেন বলতে কি বোঝো? 5 নম্বর, বহুরূপতা কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতিতে কি কি রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় সংকেত সহ লেখো। 5 দাগের বলেছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। 1 নম্বর, আলোর প্রতিসরণের নিয়ম দুটি লেখো। জল থেকে বায়ুতে প্রতিসরণে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড়? 2 নম্বর, শীতপ্রধান দেশে একটি নৌকা জেটি ছেড়ে কিছু দূর গিয়েছে। জেটিতে দাঁড়িয়ে থাকা ব্যক্তি হঠাৎ দেখতে পাবেন নৌকাটি আকাশের বুকে উল্টোভাবে ভেসে যাচ্ছে। কেন এমন হয় ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, আয়নীয় ও সমযোজী যৌগের তিনটি পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, সমিত সমীকরণের সাহায্যে দেখাও যে AI2O3 একটি উভধর্মী অক্সাইড। 5 নম্বর, নন বায়োডিগ্রেডেবল পলিমার ব্যবহারের দুটি অসুবিধা লেখো। একটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। 6 নম্বর, নাইট্রোজেন ও হাইড্রোজেনের বিক্রিয়ায় কী ঘটে তা শর্ত ও সমীকরণ সহ লেখো। অক্সিজেনের একটি শোষকের নাম লেখো।
দেখো, এই গেল তোমাদের ভৌত বিজ্ঞান প্রশ্নগুলি। প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখো, যাদের পরীক্ষা হয়নি এখনও তারা এই প্রশ্নগুলো সমাধান করে দিও, আশা করি তোমাদের কাজে আসবে।